সালামু আলাইকুম আ রহমতুল্লাহ। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার আলোচনাটি শুনছেন, আপনাদের জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। সাম্প্রতিক একটি বিষয় ঘটে গেল নারায়ণগঞ্জে চামড়া ফ্যাক্টরিতে ভয়াবহ অগ্নিকাণ্ড। আসলে কি হতে যাচ্ছে বাংলাদেশে, এটা চিন্তা করা দরকার। মাঝে মাঝেই আমরা দেখি অগ্নিকাণ্ডে অসংখ্য মানুষের প্রাণ হারিয়ে যায়। কারা মারা যায়? নিরীহ, গরিব, অসহায়, খেটে খাটা মানুষগুলোই কিন্তু মারা যায়। আমরা দেখি নাই অগ্নিকাণ্ডে শিল্পপতি মারা গিয়েছে, আমরা এরকম ঘটনা খুব কম দেখেছি। কোটিপতির ছেলে মারা গিয়েছে, কোটিপতি একজন মারা গিয়েছে, এমন দৃশ্য কিন্তু আমরা দেখতে পাই না। কিন্তু আমরা ঘটনা এটাই দেখতে পাই, যখনই অগ্নিকাণ্ড ঘটে তখনই শ্রমিকদের মৃত্যু লাশ যেন ভেসে আসে। কিছুদিন আগে আমরা দেখেছিলাম নারায়ণগঞ্জে এই দেশ, এই জেলাতে সেজান জুস কোম্পানিতে এক ভয়াবহ অগ্নিকাণ্ডে অসংখ্য মানুষ আগুনে দগ্ধ হয়ে মারা গিয়েছে। বাঁচার জন্য যখন মানুষ চিৎকার করতেছে, বাঁচার জন্য যখন মানুষ দৌড়াদৌড়ি করছে, তখন বাঁচার মতো কোনো কায়দা নাই। অনেক মানুষ বাঁচার জন্য ছাদের দিকে উঠছে। মিডিয়াতে আসলো যে ছাদের দরজা তখন বন্ধ করা করে দেওয়া হয়েছিল, যার কারণে মানুষগুলো নিরাপদ স্থানে যেতেও পারেনি। অনেক মানুষ বিল্ডিং থেকে বাঁচার জন্য লাফিয়ে লাফিয়ে নিচের দিকে, মনে হয় যেন কোনো জিনিসপত্র পড়তেছে। এ দৃশ্য একটা মমিন বান্দার পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়। এ দৃশ্য যেন কোনো মানবতাশীল ব্যক্তি মেনে নিতে পারে না। অথচ আমাদের সমাজে এটাই অহরহ ঘটে যাচ্ছে। সেজান জুস কোম্পানিতে যে মানুষগুলো মারা গিয়েছিল তাদের লাশগুলো কিন্তু এখনো হস্তান্তর করা হয়নি। আজকে চব্বিশ জনের মতো মানুষের লাশ তাদের আত্মীয় স্বজনের কাছে হস্তান্তর করা হয়েছে। বাকি লাশগুলো কর্তৃপক্ষ জানিয়েছে লকডাউনের কারণে দেওয়া হলো না, শনিবারের দিকে তাদের কাছে পৌঁছিয়ে দেওয়া হবে। তাহলে কি বুঝলেন, যে কোনো সময় আপনার আমার মৃত্যু চলে আসবে। যে মানুষগুলো কর্মক্ষেত্রে গিয়েছিল তারা কিন্তু জানতো না যে আমি কাজে গেলে মারা যাব। যদি জানতো তাহলে তারা কিন্তু অন্তত ভিক্ষা করে খাক আর যাই করে খাক না কেন ওই কর্মস্থলে যেত না। আল্লাহ পাক যেন দেড় হাজার বছর পূর্বে সে কথাটাই বলেছেন, ফাইযা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মৃত্যুর সময় যখন কোনো বান্দার এসে যাবে, এক সেকেন্ড তার জন্য দেরি করা হবে না, অথবা এক সেকেন্ড তার জন্য আগেও করা হবে না। মৃত্যু নির্দিষ্ট সময় যথা সময়ই হয়ে যাবে।
তাহলে আপনার আমার মৃত্যু কোথায় হবে? দেশে হবে না বিদেশে হবে? বিল্ডিং এ শোয়া অবস্থায় হবে না রাস্তায় পড়ে হবে? আপনার আমার মৃত্যু করোনাতে হবে না এমনিতে হবে? এটা কিন্তু আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। আপনি, আমি, আমরা কেউ জানি না। সুতরাং আমাদের মৃত্যুর ভয় না করে বরং আমাদের উচিত ছিল মৃত্যু পরবর্তীকালীন সময়ে আমার আমলটা যেন, আমার কাজটা যেন ভালো হয়, এই কাজের জন্য আপনার আমার কাজ চেষ্টা করা। নবীজি বলেছেন, এ পৃথিবীর জমিনে তিনটা বন্ধু আছে তোমাদের। একদিন বন্ধু হলো, যখন কোনো মানুষ মারা যায় সঙ্গে সঙ্গে এই বন্ধুটা তার কাছ থেকে বিদায় নিয়ে চলে যায়। সে বন্ধু হলো টাকা পয়সা, ধন সম্পদ, আপনার বাড়ি গাড়ি। আপনি মৃত্যুবরণ করেছেন, আপনি যত কোটি টাকার মালিকই হন না কেন, আপনার গাড়ি, আপনার বাড়ি, আপনার টাকা পয়সা আপনার সাথে যাবে না। মৃত্যুর সঙ্গে সঙ্গে আপনার টাকা পয়সা আপনার কাছ থেকে দূরে চলে যাবে। দুই নাম্বার যে বন্ধু, এই বন্ধুটা আপনাকে একটু আগায় দিয়ে আসবে। কত দূর পর্যন্ত আপনাকে নিয়ে যাবে? মৃত্যুর পরে, আপনার মৃত্যু হওয়ার পর আপনার দাফন কাফন পর্যন্ত, কবরের ভিতরে শোয়ানো পর্যন্ত, কবরে শোয়ায় দিয়ে আপনার কবরের উপর বাঁশের খাবাসিগুলো বিছিয়ে দিয়ে মাটি দিয়ে দোয়া করে আসা পর্যন্ত এই বন্ধু থাকবে। এরপরে এ বন্ধু খুঁজে পাওয়া যাবে না। আপনার আত্মীয় হোক, ছেলে হোক, মেয়ে হোক, সন্তান হোক, হয়তো বা দুই একদিন কাঁদবে, কিন্তু তিন দিনের পর আপনার সেই ভালোবাসার সন্তানেরও বাবার কথা মনে থাকবে না। এত ভালোবাসার স্ত্রী যাকে ছাড়া আপনি রাতের বেলা ঘুমাতে পারেন নাই, সেই স্ত্রীও সাত দিনের পর আপনার কথা মনে রাখবে না। তাহলে যাদের জন্য আপনি সুদের উপর টাকা লাগাচ্ছেন, ঘুষের উপর টাকা লাগাচ্ছেন, অন্যায় কাজ করতেছেন, খাদ্যে ভেজাল দিচ্ছেন, মালে ভেজাল দিচ্ছেন, মানুষের সাথে দুর্নীতি করছেন, সেই স্ত্রীও আপনার পাপের ভাগী নিবে না। তাহলে কাদের জন্য আপনি এই অন্যায় কাজগুলো করে যাচ্ছেন? নবীজি বলেছেন তিন নাম্বার বন্ধু হলো প্রকৃত বন্ধু, যে বন্ধু শুধু দুনিয়াতে নয়, আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দেওয়া পর্যন্ত আপনার আমার সাথে অবস্থান করবে। সুবহানাল্লাহ। কি বন্ধু? এই বন্ধু হলো প্রকৃত বন্ধু। প্রত্যেকটি মানুষ যে আমল করতেছে, নেক আমল, এই নেক আমল তার কবরে থাকবে, এই নেক আমল তার মিজানে থাকবে, এই নেক আমল তার হাসরে থাকবে, এই নেক আমল তার কবরের ভিতরে সহযোগী হবে। এই নেক আমলের কারণে একজন বান্দা মুনকার নাকিরের প্রশ্নের সওয়াল জবাব দিতে পারবে। এই নেক আমলের কারণেই আল্লাহ পাক মিজানের মানদণ্ডের মাধ্যমে আপনার আমার জান্নাতের ওসিলা করে দিবেন। এই নেক আমলের কারণেই একটা মানুষ তিরিশ হাজার বছরের মতো ফুলসিরাত, যে ফুলসিরাতে উঠতে লাগবে দশ হাজার বছর, মাঝখানে যেতে লাগবে দশ হাজার বছর, নামতে লাগবে দশ হাজার বছর, সর্বসাকুল্যে তিরিশ হাজার বছরের এত কঠিন রাস্তা, নবীজি বলেছেন যা চুলের চাইতে চিকন হবে, হীরার চেয়ে ধারালো হবে, অন্ধকার হবে অমাবস্যার রাতের মতো। এমন একটা ব্রিজ, এমন একটা সেতু আপনি কোন কায়দায় পার করবেন? মনে কি একটা বারের জন্য আপনার ভাবতে মন চায় না? আপনার মনের ভিতরে কি একটু কষ্ট লাগে না? আপনার মনের ভিতরে কি একটা বারের জন্য যন্ত্রণা আসে না? যে কবরে থাকবো আমি একাই থাকবো, যে কবরে থাকবো আমি এসি রুমে এখন ঘুমাই, এসি ছাড়া আমার ভালো লাগে না, অন্তত পক্ষে ইলেকট্রিসিটি বিদ্যুতের পাখা ছাড়া আমার ঘুমই আসে না। যে বিছানায় ঘুমাই নরম বিছানা ছাড়া ঘুমাতে পারি না। তাহলে মাটির কবরে যেখানে বিছানা নাই, যেখানে ইলেকট্রিসিটির ব্যবস্থা নাই, যেখানে এয়ার কন্ডিশনের ব্যবস্থা নাই, এই কঠিন কবরে আমি কোন কায়দায় থাকবো? এই চিন্তা যদি কেউ করে, কোনোদিন মালে ভেজাল দিতে পারে না, দুর্নীতি করতে পারে না, অশ্লীলতা ছড়াতে পারে না, বেহায়াপনা করতে পারে না, কোনো মানুষের উপর জুলুম করতে পারে না, কোনো মানুষকে কলমের খোসা দিয়ে জীবনকে বিপন্ন করতে পারে না, কোনো মানুষকে অন্তত পক্ষে বিপদের মুখে ছুঁড়ে ফেলতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল প্রকার অগ্নিকাণ্ড দুর্ঘটনা থেকে আমাদেরকে বাঁচিয়ে দিন এবং যারা দুর্ঘটনায় মারা গিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে তাদেরকে যেন শাহাদতের মৃত্যু দান করেন, আমরা সেই দোয়া করছি। এবং অনাকাঙ্ক্ষিতভাবে যারা এই রকম দুর্ঘটনায় পড়ে জীবনটাকে পঙ্গু করে ফেলেছেন, আল্লাহ পাক তাদেরকে সুস্থ করে দিন এবং তাদেরকে দুনিয়া এবং আখিরাতে সকল প্রকার খয়রিয়াত হাসিল করে আমাদেরকেও পরিপূর্ণ মুসলমান হয়ে মাটির কবরে যাওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।